বাঙালিদের কাছে আজ বড় উৎসব। আজকে বাংলায় নববর্ষ, তাই কল্যাণেশ্বরী মন্দিরে ভক্তদের ভিড় দেখার মতো। সকাল থেকেই ভক্তদের দেখা গেল লাইন দিয়ে পুজো দিতে। পরিবারের মঙ্গল কামনায় পুজো দিচ্ছে ভক্তরা। এই নিয়ে প্রধান পুরোহিত কি বলছেন আমরা শুনে নেব। Gramanchal Shilpanchaler Khabar bureau report.
আমাদের দোকান নিল দেখা নিল।
বছরের প্রথম দিন মন্দিরে কি মানুষের ভিড় কেমন আর কি বার্তা দেবেন?
হুম ভিড় তো মা জানে কী করবো, সকাল থেকে পাঁচটা থেকে ভিড় চলছে।
কি
পাবলিককে শুধান, এখানে যারা পাবলিক আছে
আজকে কি কি বার্তা দিচ্ছেন মানুষকে?
মানুষকে এই বার্তা দেবো, সুখ শান্তি তে ভালো যাক। পয়লা বৈশাখে শুভ নববর্ষে বাঙালিদের সবাই ভালো থাকুক। মা যদি দুঃখ দেয় তাদের যেমন দুঃখ সহ্য করবার ক্ষমতা দেয়, ভালো তো থাকে না অনেকে, বুঝতেই পারছেন দুঃখ হয়ই, তার সহ্য দুঃখ সহ্য করবার যেমন ক্ষমতা দেন, এই বার্তা দিছি। এবং আপদ বিপদ থেকে যেমন রক্ষা করে গোটা দেশকে, যদিও আসে যেমন কমের উপরে পার হয়ে যায়। আপনাদের পেপারকে সবাইকে ধন্যবাদ। পয়লা বৈশাখ মাসে সমস্ত পাবলিক জনসাধারণ সবাইকে আমার আশীর্বাদ রইল, মায়ের থেকে মায়ের তরফ থেকে আমার আশীর্বাদ রইল যে সবাই ভালো থাকুক, সবারই সংসার শান্তিতে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করি। এই বলে শেষ করছি। আর কিছু বলবেন?